অচেনা একটি নম্বর থেকে মেসেজ পেল অহনা। মেসেজে লেখা ছিল, তোমার বয়ফ্রেন্ড আজ তোমাকে গণধর্ষণ করতে যাচ্ছে, নিজেকে বাঁচাতে হলে বাড়ি থেকে বের হইও না। অহনা তখন সাজগোজ করছিল বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে বলে। মেসেজটি পড়ে সে ভাবল হয়তো কেউ দুষ্টামি করছে, তাই সেটাকে উপেক্ষা করে আবারও সাজাতে লাগল। বের হতেই আবার মোবাইলে মেসেজ এলো। মেসেজে লেখা ছিল, তারা ১১ জন, গণধর্ষণ থেকে নিজেকে বাঁচাতে এখনই সিদ্ধান্ত বদলাও, না হয় তোমার সম্মান নয়, কেবল তুমিই বেঁচে ফিরতে পারবে না। অহনার রাগ হলো অচেনা সেই লোকের উপর। মোবাইলটি সাইলেন্ট করে সে বয়ফ্রেন্ড অর্ণবের সাথে দেখা করতে বেরিয়ে পড়ল। পার্কে পৌঁছাতেই অর্ণব বলল, চলো এক জায়গায় যাব। অহনা জিজ্ঞেস করল, কোথায়? অর্ণব বলল, আমার সাথে চলো। অহনা আর কথা না বাড়িয়ে অর্ণবের সাথে চলতে লাগল। তারা পৌঁছে গেল একটি জঙ্গলে। শুনশান নীরবতায় ভয় পেয়ে অহনা অর্ণবের শার্ট খামচে ধরে বলল, এ তুমি কোথায় নিয়ে এলে আমায়? অর্ণব বলল, আর একটু বেবি, কিছুক্ষণ পরেই দেখতে পাবে আসল মজা। অহনা বলল, এটা তো জঙ্গল, এখানে কি এমন করবে তুমি? বড় কোনো সারপ্রাইজ আছে নাকি? অর্ণব উত্তর দিল, হ্যাঁ, গেলেই দেখবে, অনেক বড় সারপ্রাইজ। তারা একটি পরিত্যক্ত বাড়িতে পৌঁছালো। চারিদিকে ভয়ানক অন্ধকার, পচা গন্ধ ভেসে আসছিল। সিঁড়ি বেয়ে উপরে উঠল। উপরে একটি ভাঙা আয়না আর বিছানা ছাড়া আর কিচ্ছু ছিল না। অহনা বলল, এখানে কি? কিছু তো নেই, আমরা এখানে কেন এলাম? আমার ভয় করছে অর্ণব, প্লিজ চলো বাড়ি চলে যাই। অর্ণব বলল, একটু পর চমক দেখবে, সবুর করো। হঠাৎ একে একে ১০ জন তরুণ প্রবেশ করল। অহনার মাথায় ঘুরে উঠল অচেনা মেসেজের কথা। তার বুকটা ধক করে উঠল। অহনা জিজ্ঞেস করল, অর্ণব, এরা কারা? অর্ণব বলল, এরা আমার বন্ধু, মজা হবে আজ। অহনা বলল, আমি বাড়ি যাব, আর এক মুহূর্ত এখানে না, তুমি গেলে চলো, না হয় আমি একা যাব। একজন লোক এগিয়ে এসে অহনার দিকে বলল, কোথায় যাচ্ছ সোনা? তোমার জন্যই তো আমরা এখানে এলাম, তুমি গেলে মজা করব কার সাথে? অর্ণবও হাসছিল। নিজেকে অসহায় মনে হতে লাগল অহনার। বারবার মনে পড়তে লাগল অচেনা নম্বরের কথা। অর্ণব সহ ১১ জন পুরুষ অহনার দিকে এগিয়ে আসতে লাগল। অহনা তার মোবাইল অন করতেই অর্ণব সেটা ছিনিয়ে নিয়ে বিছানায় ছুঁড়ে মারে। অহনা পড়ে যাওয়ার সময় পিছের নিচে মোবাইল টের পেল। মোবাইল অন করতে একটি মেসেজ দেখতে পেল, তোমার পেছনে বিছানার পাশে একটা স্প্রে আছে, সবার মুখে স্প্রে করো, আমি ব্যবস্থা নিচ্ছি। অহনা আশেপাশে তাকাতে একটি স্প্রে দেখতে পেল। সাথে সাথে সবার চোখে মুখে স্প্রে করে দিল। তারা হতভাগ হয়ে ঘর থেকে বেরিয়ে যেতে লাগল। অর্ণব অহনার হাত ধরে ফেলল, কোথায় যাচ্ছিস? তোকে ভোগ না করে এখান থেকে ছাড়ব না। অহনা অর্ণবের হাতে কামড় বসিয়ে দিল। ব্যথায় অর্ণব তাকে ছেড়ে দিল। সিঁড়ি দিয়ে নামতেই আরেকজন তার হাত টেনে ধরে আবার উপরে নিয়ে গেল। তাকে একটা চড় মেরে বিছানায় ফেলে দিল। ঠিক তখনই পুলিশ এসে হাজির হলো। পুলিশ সবাইকে ধরে নিয়ে গেল। একজন এসআই অহনার কাছে এসে বলল, ভাগ্যিস এমন হাজব্যান্ড পেয়েছেন, আপনার স্বামী অফিস থেকেই আমাদের কল করে বলল আপনি বিপদে আছেন, আমাদের গাড়ি আপনাকে বাড়ি পৌঁছে দেবে। অহনা অবাক হয়ে ভাবল, কে সেই ব্যক্তি যে নিজেকে তার স্বামী পরিচয় দিল? সে এসআইয়ের কাছে সেই লোকের নম্বর চাইল। ইন্সপেক্টর নম্বর দিল, কিন্তু সেটা ছিল সেই অচেনা নম্বর যে থেকে মেসেজ এসেছিল।
কল করতেই বন্ধ বলল। বাড়ি ফিরে অহনা বিছানায় শুয়ে আবার মেসেজ পেল, দক্ষিণের জানালাটা বন্ধ করো, বাতাস বয়েছে খুব, ঠান্ডা লেগে যাবে। অহনা দেখল সত্যিই তার জানালা খোলা। ভয়ে সে বাইরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। বিকেলে গোসল করতে যেতেই আয়নায় একটি লেখা দেখল, ঘরের দরজা বন্ধ করে গোসল করতে আসো। সে দরজা বন্ধ না করেই চলে এসেছিল। পরক্ষণেই সে ভয় পেয়ে গেল, এই অপরিচিত লোক তাকে দেখতে পাচ্ছে কিভাবে? রাতে বন্ধু হ্যারি তাকে ফোন করে ট্যুরের প্রস্তাব দিল। অহনা না যাওয়ার কথা বলতেই অচেনা নম্বর থেকে মেসেজ এলো, বান্দরবন অনেক সুন্দর একটা এলাকা, তোমার প্রিয় জায়গা, তাই যাও, মন ভালো থাকবে। অহনা আবার হ্যারিকে ফোন করে যাওয়ার কথা বলল। পরদিন ট্যুরে বান্দরবন গেল অহনা। তার সাথে ছিল হ্যারি, রুমি, ড্রেক, টিকু আর ইরা। অহনার মোবাইলে আবার মেসেজ এলো, ড্রেক থেকে দূরে থাকবে। অহনা রাগ করে মেসেজ করল, আপনি কে? কিন্তু কোনো উত্তর পেল না। রাতে তাঁবুতে ঘুমানোর সময় আবার মেসেজ পেল, রাতে সাবধানে থেকো, একদম ঘুমিয়ে পড়বে না, কেউ আসছে। রাত গভীর হতেই ড্রেক উঠে পড়ল। সে অহনা শিওরে গেল। অহনা ঘুমিয়ে পড়েছিল। ড্রেক তার গালে হাত দিতেই অহনা জাগে উঠল। ড্রেক তার মুখ চেপে ধরল। হঠাৎ একটি কালো ছায়া এগিয়ে এলো। ছায়ামানবটি ড্রেকের কলার ধরে শূন্যে ছুঁড়ে মারে। ড্রেক বাইরে ছিটকে পড়ল। সবাই জেগে উঠল। ছায়ামানবটি ড্রেকের গলা চেপে ধরে। কিছুক্ষণের মধ্যেই ড্রেকের প্রাণ বেরিয়ে গেল। সকালে সবাই অহনাকে দোষ দিতে লাগল। তারা তাকে রেখেই চলে গেল। অহনা একা পড়ে রইল। হঠাৎ ইরা ফোন করে বলতে গিয়ে গাড়ি বিস্ফোরণে মারা গেল। অহনা চিৎকার করে বলল, ঘৃণা করি তোমাকে ছায়ামানব, কখনো দেখতে চাই না তোমাকে। সন্ধ্যা নেমে এলো। অহনা একা পথ হারিয়ে ফেলল। হঠাৎ গাছের আড়াল থেকে পাঁচজন যুবক বেরিয়ে এলো। তার অহনার দিকে এগিয়ে আসতে লাগল।
পাঁচজন যুবক একে একে এগিয়ে আসে অহনার দিকে। অহনা ভয়ে জড়সড় হয়ে পেছনে পিছাতে থাকে, যতক্ষণ না তার পিঠ দেয়ালে ঠেকে যায়। এক পর্যায়ে অহনা মুচড়ে পড়ে যায়। একজন যুবক এগিয়ে এসে তার কানে কানে বলে, এই বেলায় মেয়েলোক বাড়ি থেকে বের হয় না। সবাই খিলখিল করে হাসতে শুরু করে। একজন বলে, সেরা একটা মাল ভাই, তাড়াতাড়ি কাজে লেগে পড়। কে আগে যাবে তা নিয়ে দ্বন্দ্ব বাঁধে তাদের মধ্যে। সবাই অহনাকে আগে ভোগ করতে চায়। শেষমেশ তারা সিদ্ধান্ত নেয় টস করবে। সেখানে যার নাম আগে হবে সেই আগে যাবে। যেই ভাবা সেই কাজ। প্রথম পড়ল শরীফ নামের ছেলেটির কাছে। সে খুশিতে আত্মহারা হয়ে পড়ে। শরীফ অহনাকে স্পর্শ করতেই তার শরীর শিউরে ওঠে। একের পর এক ছোঁয়া তার শরীরে বেদনার জন্ম দেয়। কিন্তু ছায়ামানব আসবে না। একটু আগেই অহনা তাকে সামনে আসতে বারণ করেছে। সে কি করবে? শরীফের কামনার দৃশ্য দেখে অন্যরাও হামলে পড়ে। তারা নিজেদের সংযত রাখতে পারছে না। অহনা কোনো উপায় না পেয়ে চিৎকার করে ছায়ামানবকে ডাকে। বিষাক্ত হয়ে যাবে তার শরীর আর একটু দেরি করলে। অহনা ডাকার সাথে সাথেই ছায়ামানবের আবির্ভাব হয়। পাঁচজনকে একাই সে আছাড় মারে, হাত গুড়িয়ে দেয়। ছেলেগুলো অদৃশ্য মার ঘিয়ে বোকা বনে যায়। তারা পালাতে চাইলেই ছায়ামানব তাদের ছিটকে দূরে ফেলে। একের পর এক ঘূর্ণিঝড়ের মতো উড়তে থাকে। অহনা তাকে থেমে যেতে বলে, কিন্তু সে থামে না।
মেরে ফেলতে চায় সেই অশালীন যুবকদের। প্রায় আধমরা হয়ে যায় তারা। অহনা কাকুতি মিনতি করে তাদের ছেড়ে দেওয়ার জন্য। ছায়ামানব তাদের ছেড়ে দেয়, মাটিতে ছুঁড়ে ফেলে। পরপরই অহনাকে শূন্যে তুলে একটা উঁচু ঢিবির উপর নিয়ে যায়। সেখান থেকে আকাশকে অনেক সুন্দর দেখা যায়। চাঁদটাকে ছুঁতে পারবে এমন মনে হতে থাকে তার। আনন্দের সাথে দুঃখ মিশে থাকে অহনার। কেঁদে ওঠে, তার সাথে এসব কি হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছে না। উঁচু জায়গায় রেখে ছায়াটিও কেমন উধাও হয়ে যায়। সব দোষ দিতে থাকে সেই ছায়ামানবকে। সে না আসলে এত কিছু হতো না। পরক্ষণে মনে পড়ে, সে না আসলে এতক্ষণে সে মৃত থাকত। ১১ জন পশুর কবলে পড়ে নষ্ট হয়ে যেত সম্মান। পরিশেষে মৃত্যুই একমাত্র অপশন হতো। কিন্তু এই মুহূর্তে তার একা লাগছে, বাড়ি যেতে চায় সে। আচমকা ছায়ামানবের আবির্ভাব হয়। অহনার মুখোমুখি এসে দাঁড়ায়। অহনা তার চেহারা ভালো করে দেখতে পাচ্ছে না। ছায়াটি নরম ঘাসের উপর বসে পড়ে। অহনাও বসে কিছুটা দূরে। অহনা প্রশ্ন করে, কে তুমি? কোনো উত্তর আসে না। ছায়াটি আকাশের উজ্জ্বল চাঁদের দিকে অপলক তাকিয়ে আছে। অহনা আবারও বলে, কে তুমি? কেন আমার পেছনে পড়ে আছো? কেন সাহায্য করছো? কিন্তু এটা সাহায্য না, অন্যায় করছো তুমি। ছায়াটি উত্তর দেয় না। অহনা বিরক্ত হয়ে পড়ে। সে তেড়ে আসে ছায়াটির দিকে। তাকে হাত দিয়ে ধরতেই পিঠ ভেদ করে অহনার হাত অপর পাশে বেরিয়ে আসে। মনে হলো কোনো শরীর নেই। অহনা ছিটকে দূরে সরে যায়। তার মানে এটা সত্যি ছায়া, তার কোনো শরীর নেই। আতকে ওঠে অহনা। তোমার শরীর কোথায়? ধরতে পারছি না কেন? কোনো উত্তর নেই। অহনা আবারও তাকে ধরতে যায়। আগের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। অহনা তার পিঠে হাত দিতেই তা ভেদ করে পেট দিয়ে বেরিয়ে আসে। ছায়াটি শুধুই ছায়াই, তাকে ধরা যাচ্ছে না। অহনা আবারও জিজ্ঞেস করে, কে তুমি? পরিচয় কেন দিচ্ছ না? আমার সাথে কি তোমার কোনো যোগসূত্র আছে? আছে, ছোট করে উত্তর দেয় ছায়াটি। এতক্ষণে একটু কথা শুনে অহনা কিছুটা শান্ত হয়। পুনরায় জিজ্ঞেস করে, কে তুমি? জানতে চাও? হ্যাঁ, বলো তুমি কে তুমি? আমাকে কি করে চেনো? সব জানতে চাই আমি। আমি তোমার খুব কাছের। অহনা ভাবে, কতটা কাছের? আমার তো কাছের বলতে বাবা মা আর বন্ধুরাই ছিল, তাদের আপনি মেরে দিলেন। মরেনি, তাদের শুধু ভয় দেখিয়েছি, পরের বার আর তোমায় বিরক্ত করবে না। কোথায় আছে ওরা? স্থানীয় হাসপাতালে। বিস্ফোরণটা ততটা তীব্র না, সাথে সাথে পুলিশ কল করেছি। তা হয়েছে বলতে কিছুটা আঘাত শুধু। আমার পরিচয় দিন, আগে তোমার বাড়ি যাওয়া উচিত। কিন্তু কিভাবে? চোখ বন্ধ করো। অহনা চোখ বন্ধ করে। একটু পরই চোখ খুলে দেখতে পায় সে আকাশে ভাসছে। কেউ তাকে পাঁজা কোলে করে জড়িয়ে রেখেছে। তার দিকে দৃষ্টি দেয়, খুব চেনা মনে হচ্ছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছে না কে সেই ব্যক্তি।
তার উজ্জ্বল মুখশ্রী, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, ঠোঁটগুলো মৃদু নড়ছে। অহনা বিভোর হয়ে তাকে দেখছে। লোকটাকে তার ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে আগেও তাদের দেখা হয়েছে, কিন্তু কোথায় মনে করতে পারছে না। এ তো চেনা মনে হওয়া লোকটাকে সে আজকেই দেখছে। অহনা কোল থেকে নেমে যেতে চাইলেই নিচে চোখ দেয়। উঁচু নিচু বাড়িঘর, রাস্তা, মাঠ, নদী দেখে আতঙ্কে কেঁপে ওঠে তার। লোকটির শার্ট খামচে ধরে, মনে হচ্ছে এই বুঝি নিচে পড়ে যাবে। কারো বুকের গরম আভায় অহনা চোখ বন্ধ করে নেয়। চোখ খুলতেই দেখতে পায় সকাল হয়ে গেছে এবং সে বিছানায় শুয়ে আছে। মাথা ধরে আছে, তাই কিচেনে গিয়ে আদা চা খাওয়ার কল্পনা করে। কিচেনে যেতেই দেখতে পায় কেউ আগে থেকেই চা করে রেখেছে। অহনা অবাক না হয়ে চা খায়। অহনা উদ্গ্রীব হয়ে যায় সেই অদৃশ্য মানুষটিকে দেখতে, তার পরিচয় জানতে। অহনা ভাবে সে বিপদে দেখলেই ছায়াটির আবির্ভাব হয়, তাই সে সিদ্ধান্ত নেয় এখন সে পড়ে যাওয়ার নাটক করবে। তাই এটা চেয়ারে পা দিয়ে ওয়ার্ড্রোপের উপর থেকে বাই আনতে চাইল। ইচ্ছে করেই পা চেয়ার থেকে বাইরে নিয়ে আসে। পড়ে যাওয়ার প্রস্তুতি নিতেই কেউ তাকে ধরে ফেলে। অহনা অবাক হওয়ার ভান ধরে। মূলত তার আইডিয়া কাজে দিয়েছে। যেহেতু সশরীরে ছায়াটি তাকে ধরল, তাই অহনা তাকে আষ্টে পিষ্ঠে জড়িয়ে নেয়। এবার আর পালানোর সুযোগ নেই, আজ তার পরিচয় জেনেই ছাড়বে। অহনা ছায়ামানবটিকে আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়। ছোটার চেষ্টা করে না সে। আস্তে আস্তে তার চেহারা স্পষ্ট হতে থাকে। অদৃশ্য হয়ে ধরেছিল অহনাকে, কিন্তু এখন আস্তে আস্তে তার আসল রূপ বেরিয়ে আসছে। অহনা তাকে দেখছে। এক পর্যায়ে পুরো শরীর দৃশ্যমান হল। অহনা তার কোল থেকে নেমে পড়ে, অবাক হয়ে যায়। কাল রাতে যার সাথে আকাশ ভ্রমণ করছিল, এটা সেই লোক। অহনা খপ করে তার হাত ধরে ফেলে। হাত ধরতেই মনে হয় এই স্পর্শ তার খুব চেনা। এই হাতে আরও অনেকবার হাত মিলিয়েছিল সে। অহনা জিজ্ঞেস করে, কে তুমি? তখনই অহনার ফোনে কল আসে। কল ধরতেই ওপাশ থেকে শব্দ আসে, তুই কোথায় রে? তাড়াতাড়ি আয়, ক্লাসের দেরি হয়ে যাচ্ছে। হ্যারির গলা পেয়ে অবাক হয় অহনা। হ্যারিটাকে দোষারোপ করছিল সব কিছুর জন্য, এখন ডাকছে কেন? অহনা উত্তর দেয়, এই তো ভাই, ২০ মিনিট পরেই আমি আসছি, তাড়াতাড়ি আয়, আজ পার্টি হবে। অহনা কল রেখে দেয়। পাশে তাকিয়ে দেখে সুযোগ পেয়ে ছায়ামানব উধাও। রাগ হয় তার, মনে মনে গালি দিতে থাকে। পরক্ষণেই মনে পড়ে ছায়ামানব তার মনের কথাও জেনে নেয়। পরপরই লজ্জিত হয়। অহনা তৈরি হয়ে কলেজে চলে যায়। দেখা হয় হ্যারি, টিকু, রুমি আর ইরার সাথে। অহনা দেখে তারা এগিয়ে আসে। রুমি বলে, কিরে, এত দেরি করলি কেন? একটু বেশি ঘুমিয়েছিলাম তাই। কিন্তু কালকের কথা কি তোদের কারো মনে নেই? কি বলছিস সেসব, কি মনে থাকবে? অহনার কিছু বলে না। এত সহজে সবটা ভুলে যাওয়ার মতো পাবলিক তারা নয়। মোবাইলে টাকাতেই দেখতে পায় মেসেজ, সুস্থ হওয়ার পর ওদের স্মৃতি মুছে দিয়েছি, তারা ভ্রমণের বিষয়টাও ভুলে গেছে। ওদের আচরণে তোমার কষ্ট হবে ভেবেই এটা করলাম। অহনা খুশি হয়ে মোবাইলে চুমু খায়। এদিকে সবাই ড্রেককে একের পর এক ফোন দিতে থাকে, কল লাগছে না। লোকেশন ট্র্যাক করে দেখে মোবাইলের লোকেশন বান্দরবন দেখাচ্ছে। টিকু বিশ্রী একটা গালি দিয়ে বলে, শালা আমাদের না বলে কেমন ঘুরতে চলে গেল, শালাকে এমন কেলানি কেলাবো আমাদের জমের মতো ভয় পাবে।
ইরা অহনার কাছে এসে দাঁড়ায়। কি রে, কার মেসেজে চুমু খাচ্ছিস? অহনা হচকচি উঠে। মোবাইলটা লুকিয়ে নিতেই ইরা কেড়ে নেয়। দেখি তো কাকে মেসেজ করছিস, আমাদের জিজু না তো আবার? তেমন কিছু না, দিয়ে দে মোবাইলটা। ইরা কোনো কথা না শুনে মেসেজগুলো দেখে। উপরের লেখাটা দেখেই কেমন অদ্ভুত হয়ে যায়। অহনা ভয়ে আছে, যদি ইরা সবটা বুঝে যায় তাহলে কি হবে? কি রে, এসব কোন গাধার সাথে মেসেজ করলি? কেমন অদ্ভুত কথা, এই মাতালকে কোথায় পেলি? কার স্মৃতি কেউ মুছে দিয়েছে? আরে দূর, এটা আমার এক কাজিন, ভৌতিক কথা বলতে ওর ভালো লাগে, কেউ আড্ডা দেওয়া নেই তাই আমার সাথে কথা বলে। আমরা এসব হাবিজাবি অনেক কথাই বলি, তুই বুঝবি না। তুই যেমন তোর কাজিনও তেমন। ইরা হেসে মোবাইল দিয়ে দেয়। অহনা যেন হাফ ছেড়ে বাঁচে। ক্লাসে ঢুকে সবাই মেলে। অহনা লক্ষ্য করে পাশের রুমে কিছু অঘটন ঘটছে। অহনা ওদেরকে বসতে বলে সেখানে চলে যায়। দেখে কলেজের ভেতরেই ছেলেটা জুনিয়র একটা মেয়েকে র্যাগ দিল। অহনা ছিল সিনিয়র, ছেলেটা তার ক্লাসমেট। বলা হয়েছিল ছেলেটাকে কিস করতে হবে। গ্রাম থেকে আসা মেয়েটি রাজি না হলে বলে সবগুলো ছেলে তাকে ঘিরে ধরল। কথা একটাই, যে কোনো একজনকে কিস না করলে তারা সবাই মেয়েটাকে কিস করবে। এমন অদ্ভুত নিয়ম দেখে অহনা আর স্থির থাকতে পারল না, এগিয়ে গেল। অহনাকে দেখেই অনিত বলে, এখানে ছোটদের র্যাগ বেলা হচ্ছে, তুমি তোমার ক্লাসে যাও। অহনা রেগে গিয়ে বলে, এটা র্যাগ না, মেয়েটাকে অসম্মান করা হচ্ছে, ওদের যেতে দাও, না হলে আমি তোমাদের এমন হাল করব যে কাউকে দেখাতে পারবে না। কি করবে? এই কলেজ আমাদের, আমরা যা ইচ্ছা করব। তোমাদের মেয়েদের এত জোর আসে কথা থেকে? তোমরা শুধু আমাদের কথাই উঠবে আর বসবে, এছাড়া কিছু নয়। অহনা রাগে ছেলেটিকে থাপ্পড় দিতে যায়। থাপ্পড় দেওয়ার আগেই সে হাতটা ধরে মুচড়ে পেছনের দিকে নিয়ে যায়। এই কচি হাত কাউকে চড় মারার জন্য নয়, তাকে আদর করার জন্য। অহনার শরীর রাগে ফুঁসে ওঠে। ছেলেটির অন্ডকোষ বরাবর লাথি মারে। মুহূর্তেই সে মাটিতে লুটিয়ে পড়ে। বন্ধুর এমন অবস্থা দেখে আর কয়জন এগিয়ে আসে। অহনা দুহাতে দুটোর গলায় ধরে আছাড় মারে। এতেই সবাই ভয় পেয়ে যায়, ভয় বেরিয়ে যায় সবাই। অনিত বের হওয়ার সময় বলে যায়, দেখে নেব তোকে শালা, তোর তেজ বের করব। অহনা মেয়েটিকে তার ক্লাসে পাঠিয়ে দেয়। নিজের হাতের দিকে তাকিয়ে দেখে হাতটা তো নরম লাগছে, কিন্তু একটু আগে কেমন শক্তিশালী ছিল। হাত দুটো টান টান শক্ত ছিল, এখন তো ফুলকে টোকা দিলেও ব্যথা পাবে না। অহনা ক্লাসে বসেছিল। হঠাৎ মনে হলো কেউ তার পাশেই বসে আছে, তার শরীরের ঘ্রাণ নিচ্ছে। অহনা সরে বসে। আবারও মনে হয় কেউ তার কাছে, খুব কাছে। অহনা প্রশ্ন করে, তুমি কি আমার পাশে? উত্তর আসে না। শিক্ষক দেখে অহনা অমনোযোগী, তাকে দাঁড়াতে বলে। অহনা কাচুমাচু করে দাঁড়ায়। শিক্ষক প্রশ্ন করে, একা একা কার সাথে কথা বলছ? অহনা আমতামতা করে বলে, না স্যার, আমি কারোর সাথে কথা বলিনি। আমি স্পষ্ট দেখলাম, ক্লাসে মনোযোগ দাও, না হয় বেরিয়ে যাও। সরি স্যার, আর ভুল হবে না। Sit down. Ahana বসেই ছায়া মানবকে উদ্দেশ্য করে বলে, তোমার জন্যই এসব হলো। আমি জানি তুমি এখানেই আমার পাশেই আছো। কথা বলতে পারো না নাকি? ব্রাশ করনি?
অহনার কথায় ছায়া মানবটিও কেমন শব্দ করে হেসে ওঠে, তবে সেটা অহনা ছাড়া আর কেউ শুনতে পায়নি। ছায়াটি জানালার কাছে চলে যায়। অহনা জানালার দিকে তাকিয়ে হাসে। আবারও শিক্ষকের নজরে পড়ে যায়। শিক্ষক ঝাঁঝালো বাক্য বলে।
অহনাকে চিৎকার করতে দেখে লোকটি সরে যায়। রোস্তম এসে মেয়েকে নিজের ঘরে নিয়ে যায়। রোস্তম জিজ্ঞেস করে, কি হয়েছিল মা, মাথা ঘুরে গেল নাকি? অহনা উত্তর দেয়, না বাবা। অহনা কিছু বলে না রোস্তমকে। সে চায় না বাবা চিন্তা করে। রাতের খাবার খেয়ে যখন সবাই ঘুমাতে যায়, তখন জানালায় খটখট শব্দ শুনতে পায় অহনা। অহনার পাশেই বেঘোরে ঘুমাচ্ছে ময়না। শব্দ শুনে অহনা উঠে যায়। শব্দের গতি অনুমান করে জানালায় চোখ দেয়। অহনা জানালা খুলে দিতেই তাকে কেউ ছিটকে ফেলে দেয়। বুঝতে পারে এটা মাহাতেম। পরক্ষণেই খেয়াল করে কেউ তাকে ছুরি দিয়ে আঘাত করতে চেয়েছিল। অহনা মাটি থেকে উঠেই দৃষ্টি দেয় সামনে। সন্ধ্যার সেই লোকটাকে দেখতে পায়। অহনা তেড়ে আসে তার দিকে। মাহাতিম তাকে থামিয়ে দেয়। লোকটা দাঁত কেলিয়ে জানালা দিয়ে ভেতরে প্রবেশ করে। অহনার দিকে এগিয়ে এসে ছুরি ধরতেই সেটাকে একটি খেলনা বন্দুক বানিয়ে দেয় মাহাতিম। লোকটা ভ্যাবাচাকা খেয়ে যায়। ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে ছুরিটাকে। কাজ করছে না দেখে এটাকে ফেলে দিয়ে এগিয়ে আসে অহনার দিকে। আবার পেছনে ফিরে যায়। ঘুমন্ত ময়নার মাথার কাছে গিয়ে তাকে আঘাত করতে যেতেই তার হাত শূন্যে ভেসে থাকে। সে কোনো মতেই হাত টেনে নিচে নামাতে পারছে না। এটা দেখে অহনা উচ্চস্বরে হেসে ওঠে। জেগে যায় ময়না। সামনে এমন অদ্ভুত একটা মানুষকে দেখে ভয়ে সে দৌড়ে এসে অহনার পেছনে লুকায়। পাশের ঘর থেকে রোস্তম উঠে আসে। দরজা খুলতে বলে অহনাতে। অহনা ভয় পেয়ে যায়। বাবাকে কি বলবে বুঝে উঠতে পারে না। মাহাতিম ছুরিটাকেও ঠিক করে দেয়। লোকটা ভয়ে তড়িঘড়ি হয়ে জানালা দিয়ে লাফ দেয়। বেগোচে পড়ে পায়ে ব্যথা পায়। তবুও ভূতের ভয় সাঙ্গ করে পালিয়ে যায়। অহনা দরজা খুলে দেয়। রোস্তম সারা ঘর খুঁজে বলে, ঘরে কেউ ছিল মনে হয়, কে দিল? অহনা উত্তর দেয়, কেউ না বাবা, আমি ছিলাম আর ময়না ছিল শুধু। রোস্তম বলে, কেউ চিৎকার করেছে, আর তুই এত রাতে হাসছিলি কেন? অহনা ঠোঁট কামড়ে ভাবে কি বলবে। মাথা চুলকে বলে, আমি একটা হাস্যরসিক স্বপ্ন দেখেছি, যেখানে তুমি মাকে জড়িয়ে ধরতে গিয়ে রেজিনা আন্টিকে জড়িয়ে ধরেছিলে, সেটাই দেখলাম। রোস্তম বলে, ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। রোস্তম কিছুটা ভারী গলায় বেরিয়ে যায়। অহনাও গিয়ে শুয়ে পড়ে। ময়না ভয় পেয়ে আছে, তাই অহনা তাকে বোনের মতো জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই ময়নাকে বিছানায় দেখতে পায় না অহনা। দৌড়ে বাইরে যায়, দেখতে পাচ্ছে না। তন্ন তন্ন করে পুরো বাড়ি খুঁজে, কিন্তু পায় না। হতাশ হয়ে ধপাস করে বিছানায় বসে পড়ে। রোস্তম এলাকা খুঁজেও পায় না। হঠাৎ উধাও হয়ে যাওয়ার বিষয়টা কারও হজম হচ্ছে না। রোস্তম অহনাকে বলে, মেয়েটা সকালে খুব তাড়াতাড়ি উঠেছিল। অহনা সচকিত হয়, বাবা তুমি সেটা আমাকে আগে বললে না কেন? তারপর কোথায় গেল? রোস্তম বলে, সকাল ভোরে উঠেই বাইরের চালতা গাছটার নিচে বসেছিল। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, কিছু বলল না। আমি ঘরে চলে আসলাম, কিন্তু কিছুক্ষণ পর আর দেখতে পেলাম না। কোথায় উধাও হয়ে গেছে? এরপর তুইও উঠে গেলি। অহনা বলে, কোথায় গেল বাবা? ওর পরিচয়টাও এখনও জানা হলো না।
অহনা ঠিক করে নদীর পাড়ে যাবে, সেখান থেকে যদি কোনো ক্লু পেয়ে যায় তাহলে খুঁজতে সুবিধা হবে। তৎক্ষণাৎ দেরি না করে অহনা নদীর পাড়ে রওনা দেয়। গ্রামের সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা হয় মতির সাথে। গ্রামের মোড়লের ছেলে মতি। অহনা তাকে দেখেই কপাল কুঁচকায়। পাশ কেটে চলে যেতেই চাইলেই মতি তাকে ডাক দেয়, অহনা না? অহনা দাঁড়ায়, ছোট করে উত্তর দেয়, হুম। মতি বলে, বেচারা মাকে হারিয়ে ফেললাম, কি আর করার, যা হয় ভালোর জন্যই হয়। রেগে ওঠে অহনা, আর কিছু বলার আছে? মতি বলে, রেগে যাচ্ছিস কেন? মেলাদিন পর তোরে দেখলাম, একটু কথা বলি ভালো করে। অহনা বলে, আমার তাড়া আছে, যেতে হবে। মতি বলে, সে আমার রাজ্যের তাড়া থাকে, তাই বলে তোর সাথে দেখা হলো কথা বলবো না তা কি হয়? অহনা বলে, আমি আপনার মতো বেকার মানুষ নই। মতি বলে, তাইলে কি কয়টা রাজ্য চালাস তুই? অহনা বলে, আপনার কথা শেষ হলে আসতে পারেন, আমাকে যেতে হবে। অহনা পাশ কেটে চলে যায়। মতি ছোট ছোট দাড়িতে হাত বুলিয়ে নিজেকেই বিড়বিড় করে বলে, সেই ছোট্ট ছোট্ট মেয়েগুলো কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না, বিষয়টা দেখতে হবে। অহনা নদীর পাড়ে হন্যে হয়ে খোঁজে ময়নাকে, কিছুই পায় না। হতাশ হয়ে যখন মাটিতে লুটিয়ে পড়ে তখনই তার চোখ যায় পড়ে থাকা একটা লকেটের দিকে। বালির নিচ থেকে খুব অল্প পরিমাণ অংশ দেখা যাচ্ছে। অহনা বালির নিচ থেকে বের করে লকেটটি, পরিষ্কার করে ভালো করে উল্টে পাল্টে দেখে। লকেটটি খুলতেই অবাক হয়, সেখানে ময়নার সাথে অন্য একটা ছবি। অহনা সেটি নিয়ে বাড়ি ফিরে আসে। রোস্তমকে দেখাতেই সে চিনতে পারে, বলে পাশের এলাকায় তার বাড়ি। অহনা ঠিক করে সে যাবে ওই বাড়িতে। রোস্তম যেতে না করে, কিন্তু অহনা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে যাবেই। লোকটির ঠিকানা বের করে অহনা রওনা দেয়। একটা অটো নিয়ে তার বাড়ি পৌঁছায়। কয়েকজন লোককে জিজ্ঞেস করে বাড়ির খবর নিয়ে নেয়। একটা বহু পুরনো বাড়িতে থাকে লোকটা, নাম বশির। দরজা ধাক্কাতেই বশির ঘুম ঘুম চোখে বেরিয়ে আসে। অহনাকে দেখেই জিজ্ঞেস করে, কাকে খুঁজছেন আপনি? অহনা লকেটটা বশিরের হাতে দেয়। লকেট দেখেই বশির হাউমাউ করে কেঁদে ওঠে। মুহূর্তেই ভেঙে পড়ে। এমনিতেই সারারাত কান্না করেই কাটিয়েছে, ভোর রাতের ঘুমটাই চোখে ছিল। অহনার দিকে দৃষ্টি দেয় বশির। এটা তুমি কোথায় পেলে মামনি? অহনা জিজ্ঞেস করে, আপনি কি চিনেন এই মেয়েটাকে? বশির বলে, আমি তার অভাগা বাবা। অহনা বলে, তাহলে আপনি কাঁদছেন কেন? বশির বলে, আমি জানি না তুমি কে, তুমি হয়তো জানো না কালকেই আমার মেয়েটা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বলেই বশির অঝরে কাঁদতে লাগল। অহনার পা দুটো অসাড় হয়ে আসে, কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে, কেন হচ্ছে। অহনার মাথায় ঢুকছে না কিছু। অহনার কাঁধে কারো স্পর্শ পায়, বুঝতে পারে মাহদিম কাছেই দাঁড়িয়ে আছে। অহনা জিজ্ঞেস করে, আপনি কিছু ভুল বলছেন না তো? বশির বলে, আমি কেন নিজের মেয়েকে নিয়ে মিথ্যা বলবো? বাবা হয়ে আমি মেয়ের মৃত্যুর সংবাদ দিচ্ছি, তোমার কি মনে হয় আমি মিথ্যা বলছি? না আঙ্কেল, কিন্তু। অহনা থেমে যায়। লোকটা কান্নায় ভেঙে পড়েছে। এখন তাকে প্রশ্ন না করে সঙ্গ দেওয়াই উত্তম। একটু পর ধীর স্থির হয়ে সব জানতে চাইবে। অনেকগুলো প্রশ্ন অহনার মাথায় ঘুরপাক খায়। যদি ময়না কালকেই মারা যায়, তাহলে আজ সকাল পর্যন্ত তার সাথে কে ছিল?
দেখে তো মনে হয়নি সে মৃত। মাথা ধরে এসেছে অহনার। নিজেকে সামলে নেয়। বশিরকে জিজ্ঞেস করে, আপনি কি আপনার মেয়ের ডেড বডি দেখেছেন? বশির ঝঙ্কার মেরে ওঠে, আমি নিজে হাতে দাফন করেছি আমার মেয়েকে। অহনা আর একটা ঝটকা খায়। লোকটা তার মেয়েকে নিজের হাতে দাফন করলে কাল যার সাথে দেখা হয়েছে সে কে? অহনা পুনরায় বলল, দয়া করে আপনি পুরো ঘটনাটা বলেন, কি করে আপনার মেয়ে মারা গেল? বশির বলে, মেয়ের জামাই কয়দিন আগে মরছে, রাগে দুঃখে মেয়েও গলায় দড়ি দিল। অহনা জিজ্ঞেস করে, এই বাড়িতেই নাকি শ্বশুর বাড়িতে? বশির উত্তর দেয়, মেয়ের শ্বশুর বাড়িতে। অহনা কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আপনি কি তার ঘরটা দেখাবেন আমাকে? বশির বলে, নিশ্চয়ই। আমার মেয়ে খুব শৌখিন ছিল, তার ঘর সব সময় আয়নার মতো ঝকঝকে করত, বাহারি জিনিসে ভরপুর। আসো আমার সাথে। অহনা বশিরের পেছন পেছন যায়। দেখল ঠিকই বলেছে লোকটা, বাহারি সাজে ঘরটা। অহনার নিজের ঘরের কথা মনে পড়ল। একবার যখন টিকু ওর ঘরে এসেছিল তখন অহনা ওয়াশরুমে ছিল। বের হতেই টিকু নাক সিটকে বলল, গরুর গোয়ালটাও তোর ঘরের থেকে বেশি সুন্দর। আমার মনে হয় না গরু ছাগলও এখানে এক রাত্রি থাকতে চাইবে না। অহনা তখন ভেংচি কেটে বলেছিল, ভাগ্যিস তুই গরু বা ছাগল না, তাহলে তুইও থাকতে পারতি না। বশির অহনাকে পুরো ঘর দেখায়। অহনা দেখে মন ভরে। ওর চোখ যায় একটি রুমালের দিকে, নকশা করা। অহনা অবাক হয় সেই নকশা দেখে। কোনো ফুল লতাপাতা নয়, এটাই কিছু চিহ্ন আঁকা আছে। অহনা বশিরের অগোচরই সেটা লুকিয়ে নেয়। দেখা শেষে বের হয়ে যায়। বশিরের থেকে বিদায় নিতেই সে প্রশ্ন করে, আমার মেয়েকে নিয়ে তুমি এত কিছু জানতে চাইলে, কিন্তু আমি জানি না তুমি কে, যদি পরিচয়টা দিতে। অহনা বলল, আমি তার সিনিয়র ছিলাম স্কুলে। বশির বলে, কিন্তু আমার মেয়ে তো ক্লাস 6-এর পর আর পড়েনি, এতদিন পর তুমি তাকে কেন খুঁজতে আসলে? অহনা ঘাবড়ে যায়। বলল, অনেক আগেই তার সাথে কথা হয়েছিল, কিছুদিন আগে বলতে পারেন, তাই খবর নিতে এসেছিলাম। কোনো রকমে বিদায় নিয়ে অহনা চলে যায়। অনেক প্রশ্ন জমা হয়েছে মনে, কিন্তু উত্তর জানা নেই। অনেক সময় উত্তর আমাদের সামনেই থাকে, আমরা দেখতে পাই না। অহনা বশিরের থেকে ময়নার শ্বশুরবাড়ির ঠিকানা নিয়েছিল। গন্তব্য এখন ময়নার শ্বশুরবাড়ি। দুপুরের খাবার খেয়েই অহনা রওনা দেয় ময়নার শ্বশুরবাড়ি। চাকরের সমাগম মানুষের থেকেও বেশি। অহনা গেট পার হতে চাইলেই দারোয়ান তাকে আটকে দেয়। অহনা লম্বা ঘোমটা টেনে বলল, আমি ভেতরে যেতে চাই। দারোয়ান বলল, ভেতরে বাইরের লোক যাওয়া নিষেধ। অহনা বলল, আমি তাদের আত্মীয় হই। দারোয়ান বলল, কেমন আত্মীয়? এই বাড়িতে ৩০ বছর আছি আমি, কোনো আত্মীয় আমার অচেনা নয়। অহনা বলল, তাহলে বলুন, এই বাড়ির বউয়ের সব আত্মীয়কে চেনেন? দারোয়ান বলল, না। অহনা বলল, তাহলে এই বাড়ির মালিকের বাবার ভাইয়ের চাচাতো বোনের ছেলের মেয়েকে চেনেন? দারোয়ান কিছুক্ষণ ভেবে নেয়, না, চিনি না।
অহনা বলল, চিনবেন কি করে, বুড়ো হয়ে গেছেন তো তাই। আমাকে যদি এখন ভেতরে ঢুকতে না দেন তাহলে আমি গিয়ে বড়বাবুর কাছে নালিশ করব, আপনার চাকরি যাবে। দারোয়ান বলল, না ঠিক আছে, আপনি ভেতরে যান, কিছু বলবেন মালিককে? অহনা ভেতরে চলে যায়। একজন চাকুরানিকে দেখতে পেয়ে অহনা জিজ্ঞেস করে, তুমি কি এই বাড়িতেই থাকো? চাকুরানি বলল, হ্যাঁ। অহনা বলল, তাহলে বলো এই বাড়ির বউ নাকি মারা গেছে? চাকরানি বলল, কোনডা, ছোটটা না বড়টা? অহনা অবাক হয়ে যায়, বড় বউ না ছোট বউ সে সেটা জানে না। বলল, দুজনেই। চাকরানি বলল, খাড়া নাপা, আমি গামলাটা রাইখে আসি। মেয়েটা গামলা রেখেই অহনার কাছে আসে। তয়াপাত কন তো আমনে কি কইছিলেন? অহনা বলল, এই বাড়ির দুই বউয়ের কথা। চাকরানি বলল, বড় বউ তো 2 মাস আগে মরছে, শ্বাসকষ্ট উইঠা, আর ছোটটা গলায় দড়ি দিচ্ছে। অহনা জিজ্ঞেস করল, কেন দিয়েছে তুমি কি জানো? চাকরানি বলল, হ্যার জামাইর লাইগা, মাইয়া ভালাই আসিল, জামাইটাও ভালা। তয়াপা, শ্বশুরবাড়ির লোক ডিন্ডু ভালা না, মাইয়াটারে অত্যাচার করত, বড় বউটারেও করছে, হ্যারা এমনিতেও মরত। ভেতর থেকে একজন লোকের আগমন দেখে মেয়েটি সরে যায়। অহনাও পিলারের আড়ালে লুকিয়ে পড়ে। অহনা ফুল হাতা শার্ট গায়ে দিয়েছে, হাত কোনোই পর্যন্ত গুটিয়ে রাখা, গলায় একখানা কালো ওড়না জড়ানো। বাতাসের কারণে সেটার কিছু অংশ উঠতে থাকল। ঘর থেকে বেরোনো মানুষটি সেটার দিকে চোখ দেয়। লোকটি এগিয়ে আসে অহনার দিকে। ঠিক ধরেছিলাম, এখানে কেউ ছিল। কে তুমি মেয়ে? অহনা বের হয়ে আসে, ভয় হচ্ছে তার খুব। আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি। লোকটি জিজ্ঞেস করে, কে তোমার বান্ধবী? অহনা বলল, ময়না। লোকটি বলল, ময়না নামের কেউ এখানে থাকে না, ফিরে যাও। অহনা বলল, এটা তার শ্বশুর বাড়ি। লোকটি বলল, কালকেই সে মরে গেছে, তুমি হয়তো জানো না। অহনা।
গল্পের পরবর্তী অংশ দেখবেন এর পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল থেকে ঘুরে আসুন।